আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো মেহগনি চৌকাঠের যে সাইজ কাঠ আমরা Boiling সিজনিং করে আপনাদেরকে চৌকাঠটা যে দেই, দেখেন এটা কিন্তু চৌকাঠের কাঠ। এতদিন আপনাদেরকে দেখাইছি আমরা, হ্যাঁ মেহগনি দরজার যত Boiling কাঠ, দেখেন এখন এই যে চৌকাঠের একবারে কোনো কোনো ই নাই, একবারে শুকনা, হ্যাঁ ছয় আড়াই। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই যে চৌকাঠের সাইজ কাঠগুলো আপনারা এই সাইজ কাঠ দিয়ে আমরা তৈরি করে দিই। হান্ড্রেড পারসেন্ট Boiling হওয়ার পরে আমরা সিজনিং করি, সিজনিং করে দেখেন এর সাথে আপনারা এই চৌকাঠ পরে মাত্র পঁচিশশো টাকা। এর সাথে আপনাদেরকে আমাদের Boiling চেম্বারটা এবং সিজনিং চেম্বারটা দেখাই। তো ভিউয়ার্স, এখন দেখেন এই যে এখানে এই যে পাল্লার কাঠ দেখেন অনেক চওড়া, তিন কাঠে পাল্লা হবে, দশ ইঞ্চি বারো ইঞ্চি চওড়া কাঠ। এভাবে সবগুলোই কিন্তু Boiling করা থাকে। ন্যাচারালি কিন্তু এভাবে না, ন্যাচারালি কাঠটা থাকে লাল, কিন্তু Boiling করলে এভাবে হয়। এখন যদি এটার চাষা দেওয়া হয় তাহলে দেখা যায় কত সুন্দর দরজাটা বানাইলে আপনার অনেক সুন্দর দেখায়। বানিশ ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন। এরকম বিষয়টা হচ্ছে এরকম যে বানিশ ছাড়াই, হ্যাঁ দশ বারো ইঞ্চি, এই যে এই একটা আছে আপনার প্রায় চোদ্দো ইঞ্চি চওড়া, এভাবে চওড়া কাঠ দিয়ে আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন এখানে কিন্তু আমাদের বড় হাউস, আর এইদিকে দেখেন কিভাবে সিজনিং করা হয়। দেখেন এই যে লাকড়ি দিয়ে আগুন ধরাইয়ে ভিতরে আমাদের ইলেকট্রিক্যাল পদ্ধতি আছে, যেভাবে তৈরি করা হয়। এই যে দেখেন এই চলতে আছে, এই লাকড়ি দিয়ে আগুন চলতে আছে। এই হলো আমাদের পদ্ধতি। এখন বিষয় হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে Boiling সিজনিং করা কাঠের যে ইয়াটা আপনারা নিতে চান, আমাদের কাছ থেকে কাঠ নিতে চান বা দরজা বানাই নিতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুবই স্বল্প মূল্যে আপনাদেরকে আমরা এই মালগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের ছ মিল পাশে এবং পাশেই কারখানা, সব কিছু এক জায়গায়, কোনো আলাদা নাই। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। অবশ্যই সেখানে যোগাযোগ করে আপনারা খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।